পাতার গুণাগুণ সম্পর্কে প্রত্যেকেরই কম বেশি জানা, তাই না বন্ধুরা? আজকের রেসিপি উচ্ছে পাতার পকোড়া। বাচ্চারা অনেক সময় তেতো খেতে চায় না, এইভাবে যদি বুদ্ধি করে আপনারা ওদেরকে এই রেসিপিটা বানিয়ে খাওয়ান, আমার তো মনে হয় স্বাস্থ্যের জন্যেও ভালো আর ওদের জন্য খুব ভালো। দেখুন উচ্ছে পাতাগুলো আমি চার পাঁচটা একসাথে করে নিয়েছি। নিয়েছি বেসন, নিয়েছি চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োর জায়গায় কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। বেসন নিয়েছি চার চামচের মতো, দিলাম দু চামচের মতো চালের গুঁড়ো। আপনাদের পরিমাণ বুঝেই কিন্তু আপনারা ব্যাটারটা বানাতে পারেন। আমি এখানে কম বানিয়ে দেখাচ্ছি। খুব অল্প দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো লবণ। ভালোভাবে শুকনো মশলাগুলো এই বেসনের মধ্যে কিন্তু মিক্সড করতে হবে, না হলে জল দিলে কিন্তু একটা দলা দলা পাকিয়ে যায়, সেটা খেতে ভালো লাগবে না। মিশিয়ে নেওয়ার পর খুব অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর হয়েছে। যদি থিকনেসটা একটু পাতলা হয়ে যায় আরও এক চামচের মতো বেসন কিংবা চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি এখানে দু চামচের মতো সবশেষে আবারও বেসন দিয়েছি। খুব একটা পাতলা হবে না, একটু গাঢ় হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইরকম ঘন একটা ব্যাটার কিন্তু বানিয়ে নিতে হবে। অন্যদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে চার পাঁচটা পাতা একসাথে এইভাবে ব্যাটারের মধ্যে ওলট পালট করে কিন্তু গাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে মাখাবেন খেতে কিন্তু দারুণ হবে। দেখুন ঠিক এইভাবে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বোঁটার অংশটা বাইরের দিকে থাকবে। প্রথমবার আমি অল্প ভেজে দেখাচ্ছি, আপনারা চাইলে আরও একটু বেশি দিয়ে বানাতে পারেন। মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। ওপর নিচ করে পকোড়াগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে দেখুন। যেহেতু উচ্ছে পাতা খুব একটা বেশি মোটা না, হালকা পাতা, খুব একটা টাইমও লাগে না। আর তেতো খেতে কার কার পছন্দ হয় না অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার তো তেতো খেতে দারুণ লাগে। দেখুন হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। বাকি পকোড়াগুলো তেলের মধ্যে ভেজে নেব। খুব সিম্পল একটা রেসিপি, খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে চটজলদি বানিয়ে ফেলতে পারেন।
দেখুন অনেকটা হয়ে গেছে। পকোড়াগুলো আমার ভাজা রেডি। এবার তেল ঝরিয়ে সবগুলো একসাথে তুলে নেব। দেখতে তো অসাধারণ হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। একেবারে মুচমুচে হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এইভাবে কিন্তু তেলটাও সুন্দরভাবে ঝরাতে হবে। তেল থাকলে চপের মধ্যে খেতে ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই।